জয় গৌর জয় নিতাই। আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, একাদশী সফলা। এই একাদশী সফলার দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা ত্রয়োদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মলীলার শ্লোক 98 থেকে 109। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আমার এই Amrito Gronto চ্যানেলের শুরুতে গীতা পাঠ আপলোড আছে। আপনারা Amrito Gronto চ্যানেলের প্রথমে গিয়ে গীতা পাঠ শ্রবণ করবেন। আর আরেকটি নিবেদন আপনাদের শ্রীচরণে, আপনারা যারা আমার এই চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অমৃত আনন্দ লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর পরিশেষে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ ও উৎসাহ প্রদান করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 98। নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি, কৃপা করি হইল উদয়, পাপতম হইল নাশ, ত্রিজগতের উল্লাস, জগভরি হরিধ্বনি হয়। শ্লোকার্থ, সূর্য যেখানে প্রথম উদিত হয় সেই উদয়াচলের সঙ্গে নদিয়ার তুলনা করা হয়েছে, কেননা পূর্ণচন্দ্র গৌরহরি তার অহৈতুকী কৃপার প্রভাবে এখানে উদিত হয়েছেন। তার উদয়ের ফলে জগতের পাপ অন্ধকার বিদূরিত হয়েছে এবং তার ফলে ত্রিভুবন উল্লসিত হয়ে উঠেছে এবং সারা জগৎ জুড়ে হরিধ্বনি হচ্ছে। ইতি শ্লোক 98। শ্লোক 99। সেই কালে নিজালয় উঠিয়া অদ্বৈত রায় নৃত্য করে হরে কৃষ্ণ নৃত্য করে আনন্দিত মনে, হরিদাসে লঞ্চা সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে, কেনে নাচে কেহ নাহি জানে। শ্লোকার্থ, সেই সময় শ্রী অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে তার গৃহে আনন্দিত মনে নৃত্য করছিলেন। তিনি হরিদাস ঠাকুরকে সঙ্গে নিয়েই নৃত্য করছিলেন এবং উচ্চৈস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছিলেন। কিন্তু তারা যে কেন নাচছিলেন কেউ তা বুঝতে পারছিল না। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সময় শ্রী অদ্বৈত আচার্য প্রভু শান্তিপুরে তার বাড়িতে ছিলেন। হরিদাস ঠাকুর প্রায় তার সঙ্গে সাক্ষাৎ করতে যেতেন। ঘটনাক্রমে তিনি তখন সেখানে ছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের সময় তারা দুজনে নৃত্য করতে শুরু করেছিলেন। কিন্তু শান্তিপুরের কেউ বুঝতে পারছিলেন না যে কেন এই দুইজন মহাত্মা এভাবেই নৃত্য করছেন। ইতি শ্লোক 99। শ্লোক 100। হরে কৃষ্ণ। দেখি উপরাগ হাসি, শীঘ্র গঙ্গা ঘাটে আসি, আনন্দে করিল গঙ্গা স্নান। পাঞ্জা উপরাগ ছলে আপনার মনোবলে, ব্রাহ্মণের দিল নানা দান। শ্লোকার্থ, চন্দ্রের গ্রহণ হতে দেখে অদ্বৈত আচার্য প্রভু ও হরিদাস ঠাকুর তৎক্ষণাৎ গঙ্গার ঘাটে গিয়ে মহানন্দে গঙ্গায় স্নান করলেন। চন্দ্রগ্রহণের ছলে অদ্বৈত আচার্য প্রভু মনোবলে ব্রাহ্মণদের নানা বস্তু দান করেছিলেন। তাৎপর্য, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় হিন্দুরা ব্রাহ্মণ অথবা দরিদ্রদের যথাসাধ্য দান করেন। তাই অদ্বৈত আচার্য প্রভু ওই গ্রহণের ছলে ব্রাহ্মণদের নানান বস্তু দান করেছিলেন। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে শ্রীকৃষ্ণের জন্মের ঠিক পরেই বসুদেব সেই শুভক্ষণ উপলক্ষে ব্রাহ্মণদের 10,000 গাভী দান করেছিলেন। হিন্দুদের একটি প্রচলিত প্রথা হচ্ছে যে শিশুর জন্মের পর, বিশেষ করে পুত্র সন্তানের জন্মের পর পিতামাতারা আনন্দে নানান বস্তু দান করেন। প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণ উপলক্ষেই অদ্বৈত আচার্য প্রভু তা করেছিলেন। কিন্তু মানুষেরা বুঝতে পারছিলেন না যে অদ্বৈত আচার্য প্রভু কেন এমনভাবে বিবিধ বস্তু দান করছেন। চন্দ্রগ্রহণের জন্য তিনি দান করেননি। সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করার জন্য দান করেছিলেন। শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর বসুদেব যেভাবে দান করেছিলেন, ঠিক সেভাবেই তিনি দান করেছিলেন।
ইতি শ্লোক 100। শ্লোক 101। জগৎ আনন্দময় দেখি মনে সবিস্ময়, ঠারে ঠোরে কহে হরিদাস, তোমার ওই ছন রঙ্গ মোর মন পরসন্ন, দেখি কিছু কার্যে আছে ভাস। শ্লোকার্থ, সমস্ত জগৎকে আনন্দময় দেখে হরিদাস ঠাকুর মনে মনে বিস্মিত হলেন এবং ঠারে ঠোরে অদ্বৈত আচার্যকে বললেন, তুমি এভাবে নাচছ ও দান করছো যে, তা দেখে আমি অত্যন্ত রোমাঞ্চ অনুভব করছি। আমি বুঝতে পারছি যে তোমার এই কার্যকলাপের পেছনে বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে। ইতি শ্লোক 101। শ্লোক 102। আচার্য রত্ন শ্রীবাস হইল মনে সুকল্লাস, যাই স্নান কইল গঙ্গা জলে। আনন্দে বিহব্বল মন করে হরি সংকীর্তন, নানা দান কইল মনোবলে। শ্লোকার্থ, আচার্য রত্ন চন্দ্রশেখর এবং শ্রীবাস ঠাকুর আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং তৎক্ষণাৎ তারা গঙ্গায় গিয়ে স্নান করলেন। আনন্দ বিহ্বল চিত্তে তারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে মনোবলে বহু বস্তু দান করলেন। ইতি শ্লোক 102। শ্লোক 103। এই মতো ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, তাহা তাহা পাঞ্জা মনোবলে নাচে করে সংকীর্তন, আনন্দে বিহ্বল মন দান করে গ্রহণের ছলে। শ্লোকার্থ, এভাবেই সমস্ত ভক্তরা যে যেখানে ছিলেন মনোবলের দ্বারা নৃত্য করতে লাগলেন, সংকীর্তন করতে লাগলেন এবং আনন্দে বিহ্বল চিত্তে গ্রহণের ছলে দান করতে লাগলেন। ইতি শ্লোক 103। শ্লোক 104। ব্রাহ্মণ সজ্জন নারী নানা দ্রব্যে থালি ভরি, আইলা সবে যৌতুক লইয়া, যেন কাঁচা সোনা দূতি, দেখি বালকের মূর্তি, আশীর্বাদ করে সুখ পাঞ্জা। শ্লোকার্থ, সব রকম সম্মানিত ব্রাহ্মণ স্বজন ও নারীগণ নানা রকম উপহারে থালি পূর্ণ করে সকলে সেখানে যৌতুক নিয়ে এলেন। নবজাত শিশুটি যার অঙ্গকান্তি ছিল কাঁচা সোনার মতো উজ্জ্বল, তারা সকলে আনন্দিত অন্তরে তাকে দেখে আশীর্বাদ করলেন। ইতি শ্লোক 104। শ্লোক 105। সাবিত্রী গৌরী সরস্বতী শচীরম্বা অরুন্ধতী, হরে কৃষ্ণ অরুন্ধতী, আর যত দেব নারীগণ নানা দ্রব্যে পাত্র ভরি ব্রাহ্মণীর বেশ ধরি আসি সবে করে দর্শন। শ্লোকার্থ: ব্রহ্মার পত্নী সাবিত্রী, শিব পত্নী গৌরী, নৃসিংহদেবের পত্নী সরস্বতী, ইন্দ্রপত্নী শচী, বশিষ্ঠ ঋষির পত্নী অরুন্ধতী, স্বর্গের অপ্সরা রম্ভা এবং অন্য সমস্ত দেবনারীগণ ব্রাহ্মণীর বেশ ধারণ করে নানা দ্রব্যে পাত্র ভরে নবজাত শিশুটিকে দর্শন করতে এলেন। তাৎপর্য: শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের পরেই প্রতিবেশী স্ত্রী লোকেরা, যারা অধিকাংশই ছিলেন ব্রাহ্মণ পত্নী, তারা তাকে দর্শন করতে এসেছিলেন। তখন ব্রাহ্মণ পত্নী বেশে সাবিত্রী, গৌরী, সরস্বতী, শচী আদি স্বর্গের দেবীরা নবজাত শিশুটিকে দেখতে এসেছিলেন। সাধারণ মানুষেরা তাদেরকে তাদের প্রতিবেশী ব্রাহ্মণ পত্নী বলে মনে করেছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা ছিলেন স্বর্গের দেবী। ইতি শ্লোক 105, শ্লোক 106। অন্তরিক্ষে দেবগণ গন্ধর্ব সিদ্ধ চারণ, স্তুতি নৃত্য করে বাদ্যগীত, নর্তক বাদক ভাট নবদ্বীপে যার নাট, সবে আসি নাচে পঞ্চপ্রীত। শ্লোকার্থ: অন্তরিক্ষে দেবতা, গন্ধর্ব, সিদ্ধ ও চারণ এরা সকলে স্তুতি করতে লাগলেন এবং বাদ্যগীত সহকারে নৃত্য করতে লাগলেন। তেমনি নবদ্বীপের সমস্ত নর্তক, বাদক ও ভাট সকলে এসে মহা আনন্দে নৃত্য করতে লাগলেন। তাৎপর্য: স্বর্গে যেমন গায়ক, নর্তক এবং স্তুতিকার রয়েছে, তেমনি ভারতবর্ষে এখনও পেশাদার নর্তক, গায়ক ও ভাট রয়েছে। এই ভাটরা আশীর্বাদ দান করেন গৃহে কোনো উৎসব হলে, বিশেষ করে বিবাহ ও জন্মোৎসবে তারা সকলে এসে সমবেত হন। এই সমস্ত পেশাদারি মানুষেরা হিন্দু গৃহের বিভিন্ন ধরনের অনুষ্ঠানে দান গ্রহণ করে জীবিকা নির্বাহ করেন। হিজড়ারাও এক রকমভাবেই উৎসবের সুযোগে দান গ্রহণ করে, সেটিই হচ্ছে তাদের জীবিকা নির্বাহের উপায়। এই ধরনের মানুষেরা কখনো চাকরি করে না অথবা চাষবাস বা ব্যবসাও করে না। তারা কেবল প্রতিবেশীদের কাছ থেকে দান গ্রহণ করে শান্তিপূর্ণভাবে জীবিকা নির্বাহ করে। ভাটরা হচ্ছেন এক শ্রেণীর ব্রাহ্মণ, যারা এই ধরনের অনুষ্ঠানে গিয়ে বৈদিক শাস্ত্রের উল্লেখপূর্বক শ্লোক রচনা করে আশীর্বাদ দান করেন।
হরে কৃষ্ণ। ইতি শ্লোক 106। শ্লোক 107। কেবা আসে কেবা যায়, কেবা নাচে কেবা গায়, সম্বালিতে নারে কার বল। খণ্ডিলেক দুঃখ শোক প্রমোদ পূরিত লোক, মিশ্র হইলা আনন্দে বিহ্বল। শ্লোকার্থ, কে আসছিল এবং কে যাচ্ছিল, কে নাচছিল আর কেই বা গান করছিল তা কেউ বুঝতে পারছিল না। কে যে কি বলছিল তাও তারা বুঝতে পারছিল না। কিন্তু তার ফলে সমস্ত দুঃখ শোক তৎক্ষণাৎ বিদূরিত হয়েছিল এবং সমস্ত মানুষ পরমানন্দে মগ্ন হয়েছিল। এভাবেই জগন্নাথ মিশ্রও আনন্দে বিহ্বল হয়ে উঠেছিল। ইতি শ্লোক 107। শ্লোক 108। আচার্য রত্ন শ্রীবাস জগন্নাথ মিশ্র পাশ, আসি তারে করে সমাধান। হরে কৃষ্ণ। আসি তারে করে সাবধান, করাইল জাত ধর্ম সে আছিল বিধি ধর্ম, তবে মিশ্র করে নানা দান। শ্লোকার্থ, চন্দ্রশেখর আচার্য ও শ্রীবাস ঠাকুর উভয়েই জগন্নাথ মিশ্রের কাছে এসে নানাভাবে তার মনোযোগ আকর্ষণ করলেন। তারা বৈদিক শাস্ত্রবিধি অনুসারে জাতকর্ম সম্পাদন করলেন। তখন জগন্নাথ মিশ্রও নানা প্রকার বস্তু দান করলেন। ইতি শ্লোক 108। শ্লোক 109। যৌতুক পাইল যত, ঘরে বা আছিল কত, সব ধন বিপ্রে দিল দান। যত নর্তক গায়ন ভাট অকিঞ্চন জন, ধন দিয়া কইল সবার মান। শ্লোকার্থ, জগন্নাথ মিশ্র যা কিছু যৌতুক পেয়েছিলেন আর তার ঘরে যা কিছু ছিল তা সব তিনি ব্রাহ্মণ, নর্তক, গায়ক, ভাট ও দরিদ্রদের দান করলেন। এভাবেই ধন দান করে তিনি তাদের সকলকে সম্মান প্রদর্শন করলেন। ইতি শ্লোক 109। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।